দু হাজার পঁচিশ সালের voter list প্রকাশিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের voter list প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা কি করে বাড়িতে বসে voter list download করে নিতে পারবেন, ভোটার লিস্টে আপনার নাম আছে কি না, নাম সঠিক আছে কি না, সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন। তো আমি এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আপনার ভোটার কার্ডে ভুল থাকলে আপনি কোথায় ফর্ম জমা দেবেন, কত নম্বর ফর্ম জমা দেবেন, সমস্ত কিছু বিস্তারিত জানিয়েছিলাম। তো আজকে আমরা জানব যে আপনারা বাড়িতে বসে কি করে voter list download করে নিতে পারবেন। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি গুরুত্বপূর্ণ। আর সেই সঙ্গে জানিয়ে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, নিয়ে সার্চ অপশানে সার্চ করবেন C E O West Bengal. C E O West Bengal search করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সবার উপরের যে অপশানটা আছে সিইও ওয়েস্ট বেঙ্গল, আমরা এই অপশানটাতে ক্লিক করে দেবো। দিলে আপনারা ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এবার বন্ধুরা, এখানে আসার পর আমরা নিচের দিকে এখানে আসব। দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, electors, election, publication, political parties অথবা ক্যান্ডিডেটস। তো আমরা এখানে যে ইলেক্টোরস বলে যে অপশানটা আছে, আমরা এই অপশানটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা পরপর নিচের দিকে যাব। দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, find your name in election roll, claims and objection of S S R দু হাজার পঁচিশ, get your polling station details by providing voter I D, download electoral roll. তো আমরা এই ডাউনলোড ইলেকট্রাল রোল আমরা এই অপশানটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, ইলেকট্রাল রোল। তো এখানে স্টেট যেটা আছে সিলেক্ট স্টেট, এই অপশানটাতে ক্লিক করে দিয়ে আপনারা নিজের নিজের স্টেট বা আমাদের স্টেট তো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। দিয়ে তারপরে অপশানে আছে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলার, তো আপনি এখান থেকে পরপর ডিস্ট্রিক্টটা আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনাদের অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি, তো এখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার অ্যাসেম্বলি এখান থেকে সিলেক্ট করে দেবো। এটা সিলেক্ট করার পর আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারবেন। আপনি ভোটার কার্ডের যে লিস্টটা দেখতে চাইছেন সেটা বাংলায় দেখবেন না ইংরেজিতে দেখবেন, তো এখান থেকে আমি বাংলাটা সিলেক্ট করে দেবো।
Bangla select করার পর দেখুন বন্ধুরা, এখানে আমাদের যে ভোটার কনস্টিটিউন্সি বা ব্লকটা সিলেক্ট করেছি সেই ব্লকের অন্তরে সমস্ত স্কুল, যেসব স্কুলে ভোট কেন্দ্র বা ভোট হয় সে সমস্ত কিছু চলে এসেছে। তো এখানে অনেকগুলো নাম আছে, আমরা চাইলে এখানে স্ক্রল করে করে সেই নামটা দেখে নিতে পারেন বা এখানে সার্চ অপশানে সার্চ করে নিতে পারেন। তো আমি এখানে সার্চ অপশানে সার্চ করে চেক করে নেব। সার্চ অপশানে সার্চ করার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের না স্কুলে যে নামে সার্চ করেছেন সেই নামের স্কুল চলে এসেছে। তো দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান আছে, ড্রাফট রোল আছে, ফাইনাল রোল আছে, জেনারেল ইলেকশান আর সাপ্লিমেন্ট বলে অপশান আছে। তো দেখুন এখানে যদি আমাদের ভোটার কার্ডের লিস্টটা যদি দেখতে চাই সেক্ষেত্রে আমাদের এই যে ড্রাফট রোল দু হাজার পঁচিশ, এখানে এই যে ডাউনলোড বলে একটা অপশান আছে বা এখানে এই চিহ্নটা, এখানে আমরা ক্লিক করে দেব, দিলে আপনারা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের সামনে ডাউনলোড চলে আসবে। এখানে ক্যাপচা দিতে বলেছে, তাহলে এখানে আমরা ক্যাপচাটা ফিল আপ করে দেবো। ক্যাপচাটা ফিল আপ করার পরে আপনাদের সামনে এটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড করতে চাইলে আপনাদের ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এখানে সরকারি ওয়েবসাইট একটু বাফার হচ্ছে, আপনারা ওয়েট করবেন, করে এটা ডাউনলোড করে নেবেন। আপনারা যখন পিডিএফটা ওপেন করবেন বা খুলবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, নির্বাচন তালিকা দু হাজার পঁচিশ। তো আপনারা স্ক্রল করে গ্রাম, শহর বা সমস্ত কিছু ডিটেলস এখানে জেনে নিতে পারবেন, কোন জেলা, পিনকোড কত, সমস্ত কিছু এখানে জেনে নিতে পারবেন। ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ কোন স্কুলে আপনাদের ভোট হয় সেটাও জেনে নিতে পারবেন। তারপরে নির্বাচনের সংখ্যা, এখানে পুরুষ কতজন, মহিলা কতজন, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তারপর স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনাদের সামনে লিস্ট এখান থেকে শো করবে। এখানে সমস্ত লিস্ট আপনারা দেখে নিতে পারবেন। তো এভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডের সমস্ত তথ্য বা voter list জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।